মহাকর্ষীয় ধ্রুবক G এর মাত্রা ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি মহাকর্ষীয় ধ্রুবক এফ সমান সমান capital G M one M two divided by D square. এখানে এম ওয়ান হচ্ছে প্রথম বস্তুর ভর, এম টু দ্বিতীয় বস্তুর ভর, ডি হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব, আর এফ হচ্ছে মহাকর্ষীয় বল। তাহলে এখান থেকে আমরা মহাকর্ষীয় ধ্রুবকের মানটা বের করবো। তাহলে আর আর গুণ করি, G M one M two is equal to F D square. তো আর আর গুণ করলাম, গুণ করার পরে জিকে রেখে দেই, বাকি F D square divided by M one M two থাকলো। এখন দেখো এখানে এই এফ হচ্ছে বল, ডি হচ্ছে দূরত্ব, এম ওয়ান এবং এম টু হচ্ছে ভর। এদের মাত্রা বসিয়ে দিলেই আমরা মহাকর্ষীয় ধ্রুবক G এর মাত্রা পাবো। তার মান বসিয়ে দিই। তোমরা যারা বলের মাত্রা পারো না তারা আগের ক্লাস থেকে দেখে আসতে পারো। বলের মাত্রা হচ্ছে M L T inverse two, বলের মাত্রা হচ্ছে M M L T inverse two. তাহলে ডি হচ্ছে কি এখানে দূরত্ব, তাহলে দূরত্বের মাত্রা হচ্ছে এল, ডি স্কোয়ার আছে তাহলে হবে হচ্ছে এল স্কোয়ার। নিচে দেখো, নিচে হচ্ছে দুইটাই ভর, এম ওয়ান এবং এম টু দুইটাই ভর, ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, তাহলে দুইটা এম হবে। তাহলে কি থাকতেছে এম এল কিউব, এখানে এল এবং এখানে হচ্ছে কি এল স্কোয়ার, তাহলে কি হচ্ছে এল কিউব, আর টি ইনভার্স টু থাকতেছে ডিভাইডেড বাই নিচে এম আর এম মিলে হয় কি এম স্কোয়ার। তাহলে ফাইনালি দেখো তো এম এম কাটা গেলে কয়টা এম থাকতেছে, নিচে একটা এম থাকতেছে, তার মানে L cube T inverse two, নিচে হচ্ছে একটা এম। তারপরে তারপর লাইন কি হচ্ছে L cube T inverse two, আর এম নিচ থেকে উপরে যাচ্ছে, উপরে গেলে কি হচ্ছে এম ইনভার্স ওয়ান। তাহলে মহাকর্ষীয় ধ্রুবক G এর মাত্রা হচ্ছে L cube T inverse two M inverse one.